পরিবেশ দূষণ রোধ, মানুষের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ও শারীরিকভাবে সুস্থ থাকার অন্যতম অনুষঙ্গ হচ্ছে সাইক্লিং। তাই শরীরের স্বাভাবিক কার্যক্ষমতার বিকাশ ও করোনাকালে সাইক্লিংয়ে আগ্রহী করার পাশাপাশি স্বাস্থ্যবিধি মানার বার্তা নিয়ে ময়মনসিংহে অনুষ্ঠিত হয়েছে সাইকেল র‍্যালি, যার আয়োজন করে ময়মনসিংহ সাইক্লিস্ট ও ঢাকা রাউন্ড টেবিল। শুক্রবার সকাল সাতটায় নগরীর সার্কিট হাউস মাঠ থেকে শুরু হওয়া র্যালিটিতে শতাধিক তরুণ তরুণী অংশ নেন। তারা বলছেন, সামাজিক দায়বদ্ধতা থেকেই তাদের এই অংশগ্রহণ।
তো আমি অংশগ্রহণ করছি, আমি সবসময় সাইক্লিং করি।
আবারও একটু সবাইকে সংবাদ দেখতে হাজির হয়েছি।
সাইক্লিং হচ্ছে একজন মানুষকে ফিট রাখে।
হাজির হয়েছি বর্তমান সময়ের কিছু বিষয়কে সামনে করে, যে এই যে তরুণ, তরুণরাই কিন্তু সকল রকমের থমকে যাওয়া সময়ে সবার আগে হাজির হয় এবং মানুষের ভেতরে সচেতনতা তৈরিতে কাজ করে।
আমি যেহেতু একজন সাইক্লিস্ট, আমি কি কি সুবিধা পাই, যেমন বিভিন্ন চলাচলের ক্ষেত্রে দেখা যায় যে আমার সময় হচ্ছে সবসময় বাঁচে। আমি একটা জ্যামে আটকে থাকি না, একজন মানুষের সাথে অটোতে ঘেঁষাঘেঁষি করে আমার যেতে হয় না, একজন রিক্সাওয়ালাকে আমার ডাকতে হয় না।
তো সেই জায়গা থেকেই আমরা আজকে হাজির হয়েছি
তো সব কিছু থেকে হচ্ছে আমি সুবিধা পাই। তো আমি চাই আমি একজন সচেতন সাইক্লিস্ট হিসেবে সবাইকে জানাই যে সাইক্লিংয়ের সুবিধাগুলো কী কী।
মাদক প্রতিরোধ, স্বাস্থ্য সচেতনতা সহ মাদক বিষয়ে এই যে করোনা ক্রান্তিকাল চলছে, সেই ক্রান্তিকালে মানুষকে সচেতনতার জন্য।
তো আমি বলবো যে যদি কারো সম্ভব হয় তারা যেন গণপরিবহন এড়িয়ে এই করোনাকালীন সময় অন্ততপক্ষে সাইক্লিংয়ে যোগদান করে।
আমরা সাইক্লিংয়ের সংগঠন, আমরা ময়মনসিংহ সাইক্লিস্ট। আমাদের শহরে চেষ্টা করছি সাইকেলের মাধ্যমে আমাদের যে কোনো ধরনের সমস্যাতে আমরা এগিয়ে যেতে এবং সাইক্লিংকে প্রমোট করতে। সাইকেলের মাধ্যমে যেন এক শহরটাকে পরিবেশ বান্ধব করতে পারি, শহরে যেন সাইকেলের সংখ্যা বাড়ে, এতে আমাদের যানজটগুলো মুক্ত হয়ে যাবে, আমরা সবাই স্বাস্থ্যগত দিক থেকে অনেক বেনিফিট পাবো। সো আমরা চেষ্টা করছি সাইকেলের মাধ্যমে কোনো একটা কিছু করতে।
করোনা সংক্রমণের দ্বিতীয় ঢেউ মোকাবেলায় সাধারণ মানুষের মাঝে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি মাদক, ইভটিজিং, ধর্ষণ ও নারী নির্যাতন প্রতিরোধের বার্তা পৌঁছে দিতেই এমন আয়োজন বলে জানান আয়োজকরা।
এই সাইক্লিস্ট র্যালিটি আয়োজন করছে ঢাকা রাউন্ড টেবিল এবং ময়মনসিংহ সাইক্লিস্ট অ্যাসোসিয়েশন। মূলত করোনাতে মানুষকে সচেতন করা, মানুষকে মাস্ক পরতে উৎসাহিত করা এবং সাইকেল চালানোর প্রতি উৎসাহিত করার জন্য এই র্যালিটা আয়োজন করা হয়েছে। পাশাপাশি এই তরুণরা প্রত্যয় ব্যক্ত করছে যে তারা একটি মাদক মুক্ত, ইভটিজিং মুক্ত, ধর্ষণ মুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখে সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য তারা প্রত্যয় ব্যক্ত করছে এবং সেই অবস্থান থেকেই নিজ নিজ অবস্থান থেকে সচেতনতা তৈরির জন্য এই সাইকেল র্যালিটি আয়োজন করছি আমরা ময়মনসিংহ।
আসলে আপনারা জানেন, বর্তমানে আমাদের দেশে একটি ভয়াবহ রোগ করোনা বিস্তার কার্যক্রম বিস্তার রোগটা চলছে। এর থেকে কিভাবে আমরা সুস্থ থাকতে পারি, এটাকে জনগণকে একটা মেসেজ দেওয়া যে আমরা মাস্ক ব্যবহার করব, সাইকেল চালাবো এবং গণপরিবহন এরিয়া যদি আমরা সাইকেল চালাতে পারি আমাদের স্বাস্থ্য ঠিক থাকবে, পাশাপাশি আমরা করোনা থেকে যতটুকু সম্ভব আমরা দূরে থাকতে পারবো।
সার্কিট হাউস মাঠ থেকে শুরু হয়ে র্যালিটি নগরীর টাউন হল মোড়, নতুন বাজার, চরপাড়া, পাটগুদাম ব্রিজ মোড় সহ গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে ফের একই স্থানে এসে শেষ হয়। এ আয়োজনে মিডিয়া পার্টনার হিসেবে ছিল দেশের জনপ্রিয় multimedia news portal Barta twenty four dot com. Obaidul Haque, Barta twenty four dot com, Mymensingh.